সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে ১০ নং ক্রমিকের সহকারী উপখাদ্য পরিদর্শক পদে ৩১৭ জন নিয়োগ হবে। এই পদটি বাংলাদেশের সরকারি চাকরির মধ্যে একটি গুরুত্বপূর্ণ ও সম্মানজনক পদ হিসাবে বিবেচিত। নিচে এই পদের দায়িত্ব, বেতন ভাতা, পদোন্নতি ও ভবিষ্যৎ সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত আলোচনা। সহকারী উপ-খাদ্য পরিদর্শক দায়িত্ব ও কাজ। সহকারী উপ-খাদ্য পরিদর্শক অ্যাসিস্ট্যান্ট সাব ফুড ইন্সপেক্টর পদে নিয়োজিত কর্মকর্তাদের প্রধান কাজ দায়িত্বগুলো হলো সরকারি গুদামে খাদ্যশস্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা নিশ্চিত করা, খাদ্য বিতরণ প্রক্রিয়া তদারকি করা এবং সুষ্ঠু সরবরাহ নিশ্চিত করা, বাজারে খাদ্যশস্য মূল্য স্থিতিশীল রাখতে সহায়তা করা, উৎপাদকদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে স্থানীয় পর্যায়ে কাজ করা, খাদ্য নিরাপত্তা ও মান নিয়ন্ত্রণে ভূমিকা পালন করা। এই পদের কাজের পরিধি মাঠ পর্যায় থেকে শুরু করে প্রশাসনিক পর্যায় পর্যন্ত বিস্তৃত। কর্মস্থল হতে পারে উপজেলা খাদ্য গুদাম, জেলা খাদ্য অফিস বা কেন্দ্রীয় খাদ্য গুদাম। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা। সহকারী উপ খাদ্য পরিদর্শক পদটি ১৫তম গ্রেডভুক্ত, যার বেতন স্কেল নিম্নরূপ। মূল বেতন ৯,৭০০ থেকে শুরু করে সর্বোচ্চ ২৩,৪৯০ টাকা পর্যন্ত। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫৫% হারে প্রদান করা হয়, যা স্থানভেদে পরিবর্তিত হতে পারে। চিকিৎসা ভাতা সরকারি নীতিমালা অনুযায়ী নির্ধারিত হারে প্রদান করা হয়। শিক্ষা সহায়তা ভাতা দুই সন্তানের মধ্যে মাসিক ১,০০০ টাকা, প্রতি সন্তানের ৫০০ টাকা প্রদান করা হয়। বোনাস বছরে দুইবার ঈদ বোনাস মূল বেতনের সমপরিমাণ এবং বৈশাখী বোনাস মূল বেতনের ২০% প্রদান করা হয় কিছু কিছু নিয়ম অনুযায়ী। সব মিলিয়ে একজন সহকারী উপখাদ্য পরিদর্শক মাসিক মূল বেতন মোট বেতন ভাতা হিসেবে প্রায় ১৭,৮৩০ থেকে ১৯,৭৭০ টাকা পর্যন্ত পেয়ে থাকেন। পদোন্নতি ও কেরিয়ার অগ্রগতি। এই পদে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারা সাধারণত ৩ থেকে ৫ বছর চাকরি করার পর পদোন্নতির জন্য যোগ্যতা অর্জন করেন। পদোন্নতির মাধ্যমে তারা উপখাদ্য পরিদর্শক, সাব ফুড ইন্সপেক্টর পদে উন্নতি হতে পারেন, যা ১৩তম গ্রেডভুক্ত বেতন স্কেল ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকেন। পদোন্নতির জন্য লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং অভিজ্ঞতার ভিত্তিতে মূল্যায়ন করা হয়। পদোন্নতির পর দায়িত্ব ও কর্তব্য বৃদ্ধি পায় এবং প্রশাসনিক পর্যায়ে কাজ করার সুযোগ তৈরি হয়। ভবিষ্যৎ সুযোগ সুবিধা ও কেরিয়ার সম্ভাবনা। নিয়মিত ইনক্রিমেন্ট প্রতি বছরে ৫% হারে বৃদ্ধি পায়। সরকারি চাকরির নিরাপত্তা, চাকরির দায়িত্ব ও পেনশন সুবিধা রয়েছে। প্রশিক্ষণ ও দক্ষতার উন্নয়ন। নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে পেশাগত দক্ষতা বৃদ্ধি করা যায়।
উচ্চ পদে পদোন্নতির সুযোগ, উপ খাদ্য পরিদর্শক থেকে শুরু করে আরও উচ্চ পদে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সহকারী উপ খাদ্য পরিদর্শক পদটি বাংলাদেশে তরুণদের জন্য একটি আকর্ষণীয় সরকারি চাকরির সুযোগ। এই পদে কাজের মাধ্যমে জাতীয় খাদ্য নিরাপত্তা নিশ্চয়করণ সরাসরি অবদান রাখা যায়। বেতন, ভাতা ও পদোন্নতি এবং ভবিষ্যৎ সুযোগ সুবিধার দিক থেকে এই পদটি একটি স্থিতিশীল ও সম্মানজনক কেরিয়ার গড়ার সুযোগ প্রদান করে। আপনারা যারা এখনও এই পদে আবেদন করেন নাই তারা আবেদন করে নেবেন খুব শীঘ্রই। সর্বশেষ তারিখ দেওয়া আছে 7/5, এর আগে আপনারা আবেদনটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন। আর যারা ইতিমধ্যে করে নিছেন তা তো করে নিছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এখানে ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।